কিন্তু আল্লাহ পাক আপনি যখন ঘুমায় যাবেন, আপনার রুহটা আল্লাহর আরশ মহল্লায় যায় খেলা করে। আল্লাহ যদি ডাক দেয় বলে, অমুকের বেটা অমুক, খপ করে তোর রুহটা ধরে ফেললাম, আর যাইতে দিব না, উপায় আছে? তাইলে বাজান, আমরা যারা এই মাহফিলের মধ্যে বসছি, এই মাহফিলের মধ্যে বসে আমাদের উপকার না লস? এটা আওয়াজ করেন, উপকার না লস? অবশ্যই আমাদের উপকার। এই মাহফিল থেকে আমি আপনি বাড়ি যাইতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। এই মাহফিল থেকে বাড়ি যাইয়া যদি আমি আর আপনি যদি ঘুমাইয়া যাই, ঘুমের ভিতরে আগামী কালকে সকাল দেখতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। তাই কবি সুন্দর করে বলে, ঘুমাইলে মোর স্বপ্নে দেখি, ঘুমাইলে মোর স্বপ্ন দেখি আরো টাকার প্রয়োজন, সুন্দর নারী রং মহলা তবুও ভরে না মন। ঠিক কিনা? আরে ঘুমাইতে আর পারবি না তুই, ঘুমাইতে আর পারবি না তুই, যম ঘুমেতে ধরিলে, ঘুম জেরে তোর মরণের স্বাদ জায়গা কেনে যাস ভুলে। ঠিক কিনা? চোখের একটা পলক পড়তে সময় লাগে যতক্ষণ, এই দুনিয়ার আয়ু রে তোর তার চেয়ে আরো কম। কোথায় আসলি, কেন এলি, খবরাদি নাহি নিলি, মইরা যাবি ওরে মোনা, জন্মিলে মরিতে হয়। ঘুম যে রে তোর মরণের স্বাদ, জায়গা কেনে যাস ভুলে। ঠিক কিনা? তাই বাজানরা, আমার এই মাহফিলের মধ্যে যতক্ষণ থাকবেন, বাহিরের কান দিয়ে কথাগুলো শুনবেন আর দিল দিয়ে বুঝবেন আর আমল নিয়ে বাড়ি যাবেন। কে কে আমল নিয়ে বাড়ি যাইতে রাজি আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর! মাশাআল্লাহ, হাত নামান। এইবার মনে হইতেছে মধ্যভদ্রকার ছোট কারিগর পাড়ার লোকদের গায়ে জোর আছে, কিন্তু আমার ছোট কারিগর পাড়ায় কয়জন লোক বসে এখানে? তার থেকে আমার বাইরে থেকে আসছে, পশ্চিম পাড়ার বাবারা, পূব পাড়ার বাবারাই বেশি এখানে। আমাদের এলাকার কয়জন? তাই আমরা এই মাহফিলের মধ্যে বাবা মরি নাই, মরার আগে আমরা যেহেতু মরি নাই, মরার আগে আল্লাহ পাক আমাকে আপনাকে তিনটা চিঠি পাঠাইছে। জোরে বলেন কয়টা? আমাকে আপনাকে আল্লাহ পাক তিনটা চিঠি পাঠাইছে। এই তিনটা চিঠি আমরা অনেকেই পাইছি। এরপরে মনে করি আমি আপনি মরবো না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, মরার গ্যারান্টি আছে, কিন্তু বেঁচে থাকার গ্যারান্টি নাই।
তাই আমার আপনার কাছে আল্লাহ পাক মরার আগে তিনটা চিঠি পাঠাইছেন। কয়টা চিঠি? আওয়াজ করে বলেন কয়টা? এই তিনটা চিঠি আমরা অনেকেই পাইছি। 1 নাম্বার চিঠির মধ্যে লেখা আছে তোমার মাথার চুল আর মুখের দাড়িগুলা পাইকা যাইব। 2 নাম্বার চিঠির মধ্যে লেখা আছে তোমার যৌন শক্তিটাও কমে যাইব। 3 নাম্বার চিঠির মধ্যে লেখা আছে তোমার চোখের জ্যোতিটাও কমে যাইব। এই তিনটা চিঠি আমরা অনেকেই পাইছি। এরপরে মনে করি আমি মরবো না। আল্লাহ পাক ডাকতে বলে, বান্দারে, মরার গ্যারান্টি আছে, বেঁচে থাকার গ্যারান্টি নাই। তাই খুবই সুন্দর করে বলেন, ডাক্তারের কাছে গেছে এক বৃদ্ধ বাবাজি, গিয়ে বলে, ডাক্তার মশাই, সারাদিন পেট খালি ফুলে থাকে, ভাত খাইতে মনে চায় না। এখন ডাক্তার মশাই বলতেছেন, বাবাজি, এই যে আপনার ভাত খাইতে মনে চায় না, এটা বার্ধক্যের কারণ। বুড়া বাবাজি ডাক দিয়ে বলে, ডাক্তার মশাই, দুপুরের বেলা কিছু খাইলে সোনাপুরে ডেক ওঠে, পেট খালি ফোলে, ব্যাপার বুঝি না। আর ডাক্তার মশাই বলতেছে এটা বার্ধক্যের কারণ। বুড়া বাবাজি ডাক দিয়ে বলে, ডাক্তার মশাই, লাঠি পড়তে হাঁটতে লইলে বাঘ খাইয়া পড়ে যায়। ডাক্তার মশাই বলতেছে এটা বার্ধক্যের কারণ। এখন বুড়া বাবাজি রাগের চোটে উঠে ডাক্তার মারছে এক চর, চর দিচ্ছে চেয়ার থেকে ফালায়া। এখন ডাক্তার উঠে বলে, বাবাজি আপনি যে আমার চরটা মারলেন, এটাও বার্ধক্যের কারণ। তাই কবি সুন্দর করে বলেন, ওরে চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই, ঠিক কিনা? মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত লড়িতেছে, চোখের জ্যোতি কমিতেছে, মনের ভাবে চশমা লই, রং চলে না রং তামাশা, অলস হইয়াছে সেথা, রং চলে না রং তামাশা, অলস হইয়াছে সেথা, কথা বলতে ভুল পড়ে যায়, মধ্যে মধ্যে আটক হই, আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই, ঠিক কিনা? তাই বাবাজিরা আমার, তাই আল্লাহ পাক আমাদের কাছে মরার আগে কয়টা চিঠি পাঠাইবেন জোরে বলেন? আপনাকে আমার কাছে আল্লাহ পাক মরার আগে তিনটা চিঠি পাঠাইবেন। এই যে আপনারা যেই রকম আজকে আমার সামনে আলোচনা শুনতেছেন, সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরের সামনে বসে এইভাবে আলোচনা শুনতেন। আমি আপনাদের সামনে যে হাদিসটা তেলাওয়াত করেছি, হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ও আমার উম্মতেরা, তোমরা যদি কোনো দিনে ইলমের দিনে আলোচনার মজলিসে বসো, তাইলে এক একটা কথার বিনিময়ে 60 বছর নফল ইবাদতের সওয়াব দান করবে। তাই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা আল্লাহর পয়গম্বর দুইটা সময় ওয়াজ শুনাইতেন, একটা সময় হলো ফজরের নামাজের পরে, আরেকটা সময় বাজান রে আসরের নামাজের পরে। এই দুইটা সময় আল্লাহর পয়গম্বর সাহাবাদেরকে ওয়াজ শুনাইতেন, নসিহত করতেন। সাহাবায়ে কেরামরা আল্লাহর পয়গম্বরের সামনে বসতেন, আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদের সম্মুখে বসছেন। আল্লাহর পয়গম্বর সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, আমার সাহাবারা রে, এই যে তোমরা দ্বীনি মজলিসের মধ্যে বসছো, এক একটা কথা যদি তোমরা আমলের নিয়তে শোনো, তাইলে আমার আল্লাহ পাক 60 বছর নফল ইবাদতের সওয়াব লিখা দিবে। আল্লাহর পয়গম্বর সাহাবাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা রে, গত রাতে আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। ও আমার সাহাবারা রে, এই যে আজকে মজলিসের মধ্যে বসছো, গত রাতে আমি একটা স্বপ্ন দেখলাম, জান্নাত জাহান্নাম দেখলাম, কিন্তু সাহাবারা রে, জান্নাতের মধ্যে যা দেখি জান্নাতের আটটা দরজা খোলা। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, নবী গো, জান্নাতের আটটা দরজা খোলা কার জন্য? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা রে, জান্নাতের আটটা দরজা খোলা আমার এক আশিকের জন্য। চিৎকার দিয়ে বলেন, কার জন্য? আল্লাহর পয়গম্বর এই কিতাবের মধ্যে তাফসীর লিখতেছেন। আল্লাহর পয়গম্বর যখন এই ঘটনা, এই কিতাব, এই সাহাবাদেরকে নিয়ে যখন আলোচনা করতেছেন, আবু বকর বসছেন, উমর বসছেন, উসমান বসছেন, আবু তালহা বসছেন, জুবায়ের আল্লাহর পয়গম্বরের সামনে বসে ওয়াজ শুনতেছেন। আপনারা যেই রকম আজকে আমার সামনে বসছেন, আল্লাহর পয়গম্বর এইভাবে নসিহত পেশ করতেছেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, কিন্তু জান্নাতের মধ্যে যা দেখি জান্নাতের আটটা দরজা খোলা। সাহাবায়ে কেরাম ডাক দেয়, নবী গো, জান্নাতের আটটা দরজা খোলা কেন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, সাহাবারা রে, জান্নাতের আটটা দরজা খোলা আমার এক আশিকের জন্য। জোরে বলেন, কার জন্য? কয়, আশেক যখন মাশুক পায়, মন খুলিয়া কথা কয়, আশেকের জন্য মাশুকের অন্তরটা ভরে যায়, ঠিক কিনা? আমাদের দেশে বাবা দেখবেন এমন কিছু আশেক আছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত গাঁজা ছাড়ে না, আছে না নাই? দেখবেন চুলগুলা বড় বড়, জট পড়ে গেছে, গন্ধে গায়ের কাছে যাওয়া যায় না। কয় মাস কয় বছর হলো গোসল করে না, তার কোনো ঠিক ঠিকানা নাই। এমন আশেক আছে, কয় দয়াল দিল কাবাতে পূজা করি, দয়াল দিল কাবাতে পূজা করি, দয়াল বসায়া তোমার তরে, স্বর্গে রাখো নরকে রাখো, ভয় করি না তোমারে। নাউজুবিল্লাহ বলে।
তুমি তো দিল কাবার পূজাই করবা, কারণ তোমার কলবের মধ্যে ইবলিস পায়খানা করছে। কথা বলেন ঠিক কিনা? তুমি তো দিল কাবার পূজাই করবা, কারণ তোমার কলবের মধ্যে ফেরাউন পায়খানা করছে। তুমি তো দিল কাবার পূজাই করবা, কারণ তোমার কলবের মধ্যে ইবলিস বাসা বানাইছে, ঠিক কিনা? কারণ দিল কাবার পূজা করলে চলবে না, পূজা করতে হবে আমার আল্লাহ। আর একদল পাগল আছে বাবা, আমার কথা বুঝেন তো আপনারা, বোঝা যায়? আর একদল পাগল আছে, কয়, সারা পৃথিবী ঘুইরা আইলাম, শয়তান আছে সব জায়গায়, পড়বো নামাজ সেজদা দিব কোন জায়গায়, টুনটুনা টুনটুন। আছে না নাই? আছে না? আমাদের এলাকায় ছিল, আমাদের এলাকায় দু চারজন আছে, নামাজ রোজা নাই, দেখবেন রাতের বেলায় খুব চলতেছে টুনটুনা টুনটুন। সারা পৃথিবীর সব জায়গায় ঘুরে দেখছে, কোথাও নাকি সেজদা দেওয়ার জায়গা নাই। নাউজুবিল্লাহ বলেন। কারণ ইবলিস আল্লাহর ইবাদত করছে 950 বছর। আল্লাহ পাক আদমকে বানাইছেন যেদিন, ইবলিসকে বলছে, ইবলিস, আদমকে সিজদা করো। সবাই সিজদা দিচ্ছে, ফেরেশতারা সবাই সিজদা করছে, কিন্তু এই ইবলিস আদমকে সিজদা দেয় না। কয়, আল্লাহ, তুমি আমারে বানাইছো হলো